আমরা কিন্তু প্রত্যেক স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনে কিন্তু ক্যামেরাতে যেসব ছবিগুলো তুলি সেগুলো কিন্তু আসলেও দেখতে খুব একটা ভালো লাগে না। তো আজকে ভিডিও দেখাবো যে কি করে আপনি আপনার হাতে স্মার্টফোনটা দিয়ে DSLR এর মতো ফটো তুলবেন। DSLR ফটোগুলো কেমন হয় যে আপনি যে ছবিটা তুলবেন সেটা ফোকাসটা হচ্ছে আপনাকে ক্লিয়ারিটি দেখাবে এবং পেছনটা বোকে এফেক্ট হবে, মানে পেছনটা ঝাপসা ছবিটি তুলবো সেই ছবিটি কিন্তু ক্লিয়ারিটি আসবে এবং ছবিগুলো দেখতে খুব অ্যাট্রাকটিভ মনে হয়।
এবং যাবে।
তো আজকে ভিডিও দেখাবো যে কি করে আপনার ফোনে স্মার্টফোনে রয়েছে, আপনার ফোনে ক্যামেরা সেটিংস রয়েছে, সেই সেটিংটি অন করলে কিন্তু আপনি আপনার ফোনটা দিয়ে DSLR এর মতো ফটোগুলো তুলতে পারবেন। তো কি সে সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে যদি জানতে পারতে চান তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার স্মার্টফোনে সিম্পল প্রথমে চলে আসতে হবে আপনার ক্যামেরাতে এবং ক্যামেরাতে এসে দেখবেন যে এখানে দেখবেন অনেক অসংখ্য অপশান রয়েছে। তো এখানে দেখুন লেখা রয়েছে night mode, video, photo, portrait. তো দেখবেন এখানে একটা অপশান রয়েছে, যদি আপনি ফটোটাকে ব্লার করতে চান, পেছনটা যদি আপনি ব্লার করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, দেখুন যেখানে সাবজেক্ট রয়েছে যে মানুষটা ফটো তুলবেন সেই মানুষটাকে দাঁড়াবেন। তারপর দেখবেন যে এখানে একটা দেখবেন ডট চিহ্ন পাবেন, এখানে একটা অপশন পাবেন, এটা রয়েছে এআই রিটাচিং, মানে এটা হচ্ছে আপনার ফেসটাকে স্মুথ করবে এবং পেছনে যে ব্লারটা সেটা কিন্তু বোকে এফেক্ট দিবে। এখানে কিন্তু অনেক অপশন রয়েছে, দেখুন উপরে রয়েছে এইচডিআর, দেখুন এইচডিআর বলে একটা অপশন রয়েছে। এইচডিআর অপশনে ট্যাপ করলে আপনি যদি এটা অন করে দেন তাহলে কিন্তু আপনার কালার গ্রেডিংটা বেশি বাড়বে এবং কালারটা আপনার শার্পনেসটা বেশি দিবে। এবং এখান থেকে দেখুন এখান থেকে আপনি কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে কিন্তু অনেক ফিল্টার রয়েছে, original, R one, R two, এখানে কিন্তু অনেক ফিল্টার রয়েছে যেগুলো আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন। দেখুন এখানে কিন্তু যদি আপনার ক্যামেরায় ভুলভাল সেটিংস হয়ে যায়, যদি আপনার ক্যামেরাতে সঠিক সেটিংস না থাকে তাহলে কি করে আপনি সেটাকে রিসেট করবেন, মানে আপনার যখন ফোনটি নতুন কেনেন তখন সেরকম কীভাবে করবেন, এটা করার জন্য আপনাকে ক্যামেরা সেটিংস আসতে হবে। ক্যামেরা সেটিংসে এসে আপনাকে দেখবেন নিচে একটা অপশান রয়েছে, নিচে আসবে, নিচে এসে দেখতে পাবেন যে রিসেট টু ডিফল্ট বলে একটা অপশান রয়েছে, এখানে ট্যাপ করে আপনি এটাকে রিসেট করে নেবেন। তাহলে কি হবে, যত ক্যামেরা ভুলভাল সেটিংস করা ছিল সেগুলো কিন্তু রিসেট হয়ে যাবে এবং আপনার ফোনে কিন্তু এটা কিন্তু অনেকটাই ভালো ছবি কিন্তু প্রোভাইড করবে ফোন থেকে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে একটি নতুন ভিডিও।